So hey guys, আজকে আমি সারাদিন তোমাদের জন্য গিটার বাজিয়ে গান শোনাবো। আমি এটা জাস্ট মজা করছিলাম, তাহলে ফলোয়ার্স সঙ্গে সঙ্গে আমার কমে যাবে। তো আজকের চ্যালেঞ্জটা হলো আমার চ্যানেলের সব থেকে ইয়ামিয়েস্ট চ্যালেঞ্জ, কারণ এই চ্যানেলে আজ পর্যন্ত তোমরা অনেক কালার চ্যালেঞ্জ দেখেছো, পিঙ্ক, হোয়াইট, ব্ল্যাক, কত রকমের। বাট আজকে আমি যেটা করতে চলেছি সেটা হচ্ছে twenty four hours chocolate challenge. মানে আজকে আমি সারাদিন যা কিছু খাবো সমস্ত কিছু হবে chocolate এর। এটা জাস্ট মানুষ ঠকানো, মানুষ ঠকানো। আ উফ, আজকের এই চ্যালেঞ্জের আমার ফার্স্ট food হচ্ছে চকোস। আমি এর জন্য chocolate মিল্ক নিয়ে নিয়েছি, মানে দুধের মধ্যে আমি chocolate সিরাপ মিশিয়ে দিয়েছিলাম। তো এবার এই চকোসটা খাবো। সত্যি বলতে কারা কারা chocolate ভালোবাসো বলো? আমি জানি আজকের চ্যালেঞ্জটা বিশাল টেস্টি হতে চলেছে সারাদিনে। তো চলো ফার্স্ট ব্রেকফাস্টটা খাওয়া যাক। সত্যি বলতে আজকের চ্যালেঞ্জটা নিয়ে আমার কোনো রকম ভয় নেই, কারণ কোনো এক্সপেরিমেন্ট food বেশি হবে না, সব কিছু chocolate দিয়ে হবে আর আমি বিশাল মজায় আছি। তো চলো এইটা খেয়ে নিই, খেয়ে বাইরে গিয়ে বাকি খাবারগুলো খাবো। তো চলো, সবাই এত দেখছে যে আমি chocolate খাবার খাচ্ছি যে কি বলবো, বাইরে থেকে ও ফুচকা, অন্য সব খাওয়া বারণ। যেহেতু আজকে সারাদিন আমি chocolate food খাবো, তাই জন্য আমি বাইরে বেরিয়ে ফার্স্ট এতগুলো chocolate কিনে নিয়েছি। সত্যি বলতে এটা বিশাল মজাদার হতে চলেছে, তাই জন্য আমি আজকে এই ছোট chocolate টাই খাবো, কারণ সারাদিন আজকে আমাকে অনেক খাবার খেতে হবে। তো চলো ফার্স্ট কেটে নিই। আমি এর থেকেও বেশি chocolate পেয়েছিলাম আমার জন্মদিনে, ঠিক আছে, এটা তো আমি নিজের পয়সায় কিনেছি, তাই একটু কম কিনেছি। তো চলো এবার chocolate টা খাই।
Kiss me,
লাস্টে সেই সেই chocolate এর অ্যাডগুলো হয় না,
close your eyes.
চলো এই chocolate টা খেতে খেতে আরেকটা chocolate food খুঁজি, তুললে যাচ্ছি আমি chocolate খেতে খেতে। চলো তো এই চ্যালেঞ্জটার জন্য আমি যেখানে যাচ্ছি সেখানে গিয়ে খাবো প্রথমবার chocolate চা। মানে এটা খাওয়ার ইচ্ছা আমার অনেক দিন থেকেই ছিল, তো ফার্স্ট টাইম আমি এটা ট্রাই করতে চলেছি। আর এটার জন্য আমি চলে এসেছি রবীন্দ্র সরোবরে, যেখানে তৃপ্তি বলে যে ক্যাফেটা আছে সেখানে। তো চলো যাওয়া যাক। এক গরম চায় কি পিয়ালি হো আর উসমে সাথ মে chocolate হো। ওহ, কি ভালো গান গাই আমি।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
তো আমি ফাইনালি নিয়ে চলে এসেছি chocolate চা। হুম, এতে ভরে ভরে chocolate দেওয়া, এর ওপরে chocolate, এই দেখো chocolate শুধু।
তো ফার্স্ট টাইম আমি এটা খাবো। তো একটু ভালো করে খেয়ে দেখি যে এটা আদৌ চা কিনা। আমি জাস্ট ভাবছিলাম এটা আদৌ চা হবে কিনা, শুধু chocolate হবে মনে হয়। উফ, চুলটা বড্ড ডিস্টার্ব হচ্ছে, চলো খাই এবার। এটা সত্যিই ভালো খেতে। আমি ভেবেছিলাম যে এত ক্রিম chocolate দেওয়ার পর চায়ের যে টেস্টটা সেটা চলে যাবে, কিন্তু এটা একদমই যায়নি, মানে দারুণ খেতে এটা। সো আমি এই শ্যুটটা করতে এসেছি। তোমরা ভাবছো যে এত ধোঁয়া কেন হচ্ছে, জাস্ট খাবারটা দেখো এত ধোঁয়া উঠছে। তো এটা হচ্ছে সিজলিং ব্রাউনি। আমি এই ক্যাফেতে আগেও এসেছিলাম, এটার নাম হচ্ছে the বেনশট ক্যাফে। তো এটা দেখতে কতটা ইয়ামি, মানে তোমরা দেখো কত ধোঁয়া উঠছে, মানে আমার মুখটা দেখতে পাচ্ছ তো তোমরা, ধোঁয়া উঠেই যাচ্ছে কন্টিনিউ আমার মুখের মধ্যে। আশা করছি তোমরা একটু কম দেখছো। এটা এত গরম আমি খেতে পারবো কিনা এটাই ভাবছি। তারপরে এর উপর আইসক্রিম, এটা chocolate বললে ভালো হতো তাই না? তো এই chocolate দেওয়া আছে, এটা হচ্ছে সিজলিং chocolate ব্রাউনি। তো চলো এবার এটা টেস্ট করি। এটার আওয়াজটা শুনতে পাচ্ছ তোমরা? চিরবির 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 করছে পুরো। তো চলো এটা খাই। আমি তোমাদেরকে বলেছিলাম আমি এটা আগেও এসেছিলাম, এই জন্যই আমি এখানে এসেছি, কারণ এটা দারুণ খেতে হয়। এই খাবারটা দেখে কার কার মজা লাগলো বলো? আমি প্রথমবার যখন এটা দেখেছিলাম আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম, এত পরিমাণে এটাতে ধোঁয়া উঠছিল। বাট তারপরে খাবার পরে এটা আমার বিশাল পছন্দ হয়েছিল, আর এটা এখনও সেম সেই ভালো টেস্টটাই আছে। তো চলো, গরম গরম। তো এই chocolate food চ্যালেঞ্জটা করার জন্য আমি চলে এসেছি পার্ক সার্কাসে, কারণ এখানে একটা টেস্টি খাবার আছে যেটা আমার খাওয়ার অনেক দিনেরই ইচ্ছে ছিল, যেটা হচ্ছে স্ট্রবেরি chocolate. এটা প্রচুর ভাইরাল ছিল ইনস্টাগ্রাম, ইউটিউবে। তো আমিও ফাইনালি চলে এসেছি। তো চলো এটা কতটা টেস্টি সেটা দেখা যাক, চলো। তো ফাইনালি আমি চলে এসেছি, আর এখানে দেখো কত স্ট্রবেরি, ও কি সুন্দর জায়গাটা, এখানে একটা বেশ অ্যাস্থেটিক একটা সুন্দর ছবি তোলা যাবে। তো ফাইনালি আমি এটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে স্ট্রবেরি chocolate. আর এর মধ্যে এত chocolate যে স্ট্রবেরিটা দেখতে পাওয়া যাচ্ছে না। তো চলো খাই, মানে এত chocolate ই আমি কোনো খাবার আজ পর্যন্ত খাইনি, তো ফার্স্ট টাইম এটা খাবো। তো চলো এটা দেখা যাক, উফ, কত chocolate ই দেখো এটা একবার। স্ট্রবেরির হালকা টক আর chocolate দুটো মিশিয়ে দারুণ লাগছে, এত স্ট্রবেরি টক।
এটা একটু বেশি চকলেটি, বেশি মানে বেশি, মানে দেখো পুরো কাপটা প্রায় চকলেটে কালো হয়ে গেছে, স্ট্রবেরি যেটা দেখাই যাচ্ছে না, বাট এতে দেখা সামনে নিয়ে আয়, এতে এতে ভরে ভরে স্ট্রবেরি দেওয়া। এটা খেতে খেতে ভাবতেই পারিনি যে দাঁতের অবস্থাটা এরকম লাগছে।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
মানে এত chocolate যে আমার দাঁতগুলো পুরো কি বিচ্ছিরি দেখতে লাগছে, মানে এটা খেতে ভালো, তবে স্ট্রবেরি একটু বেশি টক হয়। ওহো, ওকে, ফাইনালি আমি এমন একটা জায়গায় এসেছি, সেটা হচ্ছে সেখানে আমি খাবো chocolate ফুচকা। তোমরা এই লিস্টটা এখানে দেখো, এটা দেখো এখানটা নিয়ে এসে, এখানে চকো আইসি ফুচকা আছে। আমি জীবনে ভাবিনি ফুচকা chocolate দিয়ে খাবো, তো ফার্স্ট আজকে আমি এইটাই ট্রাই করব। দাদা এই এইটা একটা চকো আইসি ফুচকা। হুম, তো ফাইনালি চলে এসেছে আমার কাছে chocolate ফুচকা, মানে চকো আইসি ফুচকার ভেতরে আইসক্রিম আছে। ওহো, আমি জীবনে প্রথমবার chocolate ফুচকা খাবো, চলো ট্রাই করি এটা। একদম ভালো খেতে না, এত ঠান্ডা, মানে মাথা ফ্রিজ করে দিচ্ছে আমার। বাট ভালো খেতে না, ভালো খেতে না। সত্যি বলতে ফুচকা নর্মাল হওয়াই ভালো। আমি আর এটা জীবনে কোনোদিন ট্রাই করছি না, শুধু এই চ্যালেঞ্জের জন্য এটা আমাকে খেতে হবে, কারণ আমার ক্যামেরাম্যান বলেই দিয়েছে যে ও এটাকে হাত দিয়েও দেখবে না। ও মাই গড, এটাকে পুরোটা আমি কী করে কমপ্লিট করবো? প্রথমত এটা এত ঠান্ডা, আইসক্রিম ভেতরে ভর্তি। তো চলো তাড়াতাড়ি খাই। সো আমরা এখান থেকে যাচ্ছিলাম অন্য একটা জায়গায় একটা চকলেটের কিছু ট্রাই করার জন্য, আর যেতে যেতে আমাদের চোখে পড়ে the donut shop. আর আশা করছি এখানে chocolate ডোনাট তো পেয়েই যাব। তো চলো দেখা যাক যে ওখানে আছে কি। এখানে কতগুলো আছে। তো দেখো আমার পেছনে আছে কত বড় একটা ডোনাট, আর আমার হাতে আছে একটা ছোট্ট ডোনাট। এটা আমি খেতে পারবো আর এটা আমি খেতে পারবো না, এটাই শুধু তফাৎ এটার মধ্যে। তো চলো ফার্স্ট ট্রাই করে দেখি যে এটা কেমন খেতে। তার আগে একটু মাইকটা লাগিয়ে নিই। কি নরম এটা, আমি না এত ডোনাট নরম কোনোদিন দেখিনি।
ফার্স্ট টাইম আমি এত একটা গরম ডোনাট খাচ্ছি, তাই জন্য হয়তো এটা এত বেশি ভালো লাগছে। আর এটার ভেতরে দেখো chocolate, আমার পুরো মুখ ভর্তি হয়ে যাচ্ছে chocolate এ। তো চলো এই চকলেটি ডোনাটটা খাওয়ার পর আরো অন্য কিছু chocolate ই খেতে যাই। রাস্তায় যেতে যেতে আমি ট্রিটের এই ক্রসেন্টটা দেখতে পাই, যেটা আমি নিয়ে নিয়েছি। সত্যি বলতে এইগুলো আমি সাধারণত কিনে খাই না, বাট এই chocolate চ্যালেঞ্জের জন্য আমি এটাও করে ফেলেছি। প্যাকেটটার তুলনায় এটা কইটুখানি, পুচকি খানি পুরো। ঠিক আছে, এটা চলো এটা কেটে দেখি যে এর ভেতরে কতটা chocolate আছে। এসো, এর মধ্যে প্রায় chocolate নেই বললেই চলে। হ্যাঁ সিরিয়াসলি, আমি জাস্ট একটা কামড় দিলাম, দেখো chocolate নেই এর মধ্যে। ভগবান, এটা জাস্ট মানুষ ঠকানো, মানুষ ঠকানো। চলো অন্যদিকে যাই এবার।
chocolate চ্যালেঞ্জের জন্য আমি নিয়ে নিয়েছি ডার্ক ফ্যান্টাসির এত বড় প্যাকেট, কারণ আমাকে এটার জন্য কেউ কিছু বারণ করবে না। ইউ চলো আর কিছু নেওয়া যায় দেখা যাক। এখানে chocolate এর অনেক কিছু আছে, বাট আমি যেহেতু বিস্কিট একটা নিয়ে নিয়েছি তাই জন্য আমি একটা অন্য কিছু নেব। তো চলো কি আছে দেখা যাক। ফাইনালি আমি খোঁজাতে কিন্ডার জয় পেয়ে গেছি। তো চলো এবার এটা নিয়ে গিয়ে বিল কাউন্টারে যাই আর বিল করতে হবে। তো আমি লেক মলের এই স্মার্ট বাজার থেকে নিয়ে নিয়েছিলাম এই কিন্ডার জয়টা। তো ফাইনালি কি ভালো লাগছে এটা দেখতে। তো চলো এটা ওপেন করা যাক এবার। এর মধ্যে একটা খেলনাও পাবো আমি।
मार मार उसका खोपड़ी तोड़ साले का।
যেহেতু আমি chocolate food খাবো বলেছি, তাই জন্য আমি এর মধ্যে শুধু এই chocolate বলগুলো খাবো। কার কার আমার মতো বড় হয়ে যাওয়ার পরও কিন্ডার জয় কিনতে আর খেতে ভালো লাগে, আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এটা এখন এইরকম দেখতে হয়েছে, এবার এটাকে ঘোরাবো। কি সুন্দর এটা, এটা তো কানের ফুল হয়ে যাবে।
ট্যান ট্যান, আমি নিয়ে চলে এসেছি ডার্ক ফ্যান্টাসি। সত্যি বলতে এগুলো আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, বাট এটা আজকে আমার দিদি আমাকে কিনতে দিয়েছিল। তো আমি ভাবলাম যে আর নিজে থেকে আর কিছু পয়সা খরচা না করে দিদির এটা থেকে একটু ভাগ বসানো যাক, যেহেতু chocolate challenge চলছে। তো চলো এ থেকে একটা বের করে খেয়ে নিই, দিদি কিছু বলবে না, এটাই ফায়দা দিদিদের থেকে ঝাড়ার। দাঁড়াও কেটে নিই এটা।
কতগুলো chocolate আছে, chocolate কুকিজ আছে এতে। এতে প্রায় আটচল্লিশ থেকে উনপঞ্চাশ পিস আছে। একটা আমি কেটে খেয়ে নেবো। দিদি চিয়ার্স।
আজকে আমি কতগুলো food খেলাম আমার এখনো পর্যন্ত মনে পড়ছে না, আমি প্রতিবার কি করে গুনতে ভুলে যাই কি জানি। সত্যি বলতে প্রতিবার তোমরা কমেন্ট করে জানাও যে কতগুলো খেয়েছি আমি খাবার। ট্যান ট্যান, দেখো আমি নিয়ে চলে এসেছি chocolate মোমো। ওফ, জাস্ট মোমোটা দেখতে দেখো, এর ওপর কত বড় বড় শুধু chocolate দেওয়া আছে। chocolate টা ভালো নয়। চলো এবার এটা খাওয়া যাক। ভয় লাগছে, সকাল থেকে এত chocolate খাবার খেয়ে ফেলেছি না, বিশ্বাস করো যে মন বলছে যে একটু স্পাইসি কিছু দাও আমাকে। এর ভেতরে যেটা আছে সেটা ব্রাউনির মতো খেতে, তবে এর ওপরে যে chocolate টা দেওয়া আছে না সেটা একদমই ভালো খেতে নয়, মানে কীরকম একটা টেস্ট ওপরের chocolate টা, ওটা ছাড়া ওভারঅল ভেতরেরটা ভালোই লাগছে আমার। আর এটা chocolate মোমো, বাট মিষ্টি নয় অতটা, তো যারা কম মিষ্টি খায় chocolate এর মধ্যেও তাদের জন্য এটা ভালোই একটা খাবার। তো চলো এই chocolate মোমোটা কমপ্লিট করে বাইরে যাব, আর ওখানে গিয়েও আরও অনেক কিছু খাবো। তো চলো স্টার্ট করি খাওয়া। এর ভেতরে যেটা ব্রাউনি টাইপের ফিলিংটা, এটা আমার এখনও ভালো লাগছে। তো বাড়ির দিকে যেতে যেতে আমার সামনে আবার পড়ে গিয়েছিল মিয়ামোর, যেখান থেকে আমি নিয়ে নিয়েছি এই chocolate পেস্ট্রি। তো চলো এটা এবার একটু খাই, তার আগে মাইকটা একটু লাগিয়ে নিই।
এই সেম chocolate টা আমি ট্রায়াঙ্গল ফুড চ্যালেঞ্জের সময় খেয়েছিলাম এই পেস্ট্রিটা, তো এটা আমি আবার খাচ্ছি। আর এটা টেস্টি আমি জানি, ওই জন্যই আমি সত্যি বলতে এটা কিনেছি। আমার পেস্ট্রি খেতে বরাবরই ভালো লাগে, আর এটা বরাবরই ভালো খেতে হয়, তাই জন্য আমি পেস্ট্রিতে কখনো না বলি না কোথাও গিয়ে।
ফার্স্ট টাইম আমি কোনো challenge করছি যেটার জন্য আমি রাত দশটা পর্যন্ত বাড়ির বাইরে আছি। জাস্ট তোমরা টাইমিংটা দেখো, আমি জানি না তোমরা মানে আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না, বাট এখন দশটা বাজে। তো এত কিছু খাওয়ার পর আমার মনে হয় না আমি বাড়ি গিয়ে আর কিছু খেতে পারবো। তো আজকের লাস্ট food আমার এটাই, তো এখানেই আমার ব্লগটা শেষ করছি তাই জন্য। তো চলো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নেক্সট vlog কী ধরনের foodchallenge তোমরা দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করো। যদিও valentines day special একটা দারুণ vlog আসতে চলেছে, তাই জন্য চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।